হ্যালো গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? চলো নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আগে ভিডিও বলেছিলাম, তো শুরু করা যাক। রাত দুটোর সময় আমরা বেরিয়ে গেছিলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে, কারণ ভেলোর থেকে চেন্নাই প্রায় এক দেড় ঘন্টা বা অথবা দু ঘন্টা লাগবে। আর বৃষ্টি পড়ছিল তখন, তো আর তো টাইম লাগবে। এত বৃষ্টি পড়ছিল, কিন্তু তোমাদের দেখাই দেখিয়েছি কীভাবে বৃষ্টি পড়ছিল আর কীভাবে আমি যাচ্ছিলাম। তো রাতে কিছু দেখা যাচ্ছিল না, আর বৃষ্টি এতটাই পড়ছিল, গর্তে বৃষ্টির জমা জল জমে গেছিলো, তার জন্য রাস্তা খারাপ বোঝা যাচ্ছিলো না। দেখতে দেখতে আমরা ছটা নাগাদ আমরা পৌঁছে গেছিলাম এয়ারপোর্টে। আমাদের ফ্লাইট ছিল সাড়ে আটটায়, তো তাড়াতাড়ি দু ঘন্টা আগে আমাদের পৌঁছাতেই হবে, কারণ অনেক চেকিং ব্যাপার থাকে। তারপর এবার গেট নম্বর খুঁজতে হবে, আমাদের গেট নম্বর যেটা সেটা দেখ সেইখানেই গাড়ি পার্কিং করতে হবে, কারণ সব জায়গাতে অ্যাভেলেবেল থাকে না। তো গেট নাম্বার খুঁজতে খুঁজতে তোমাদের পুরো এয়ারপোর্টটাই আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে দেখে নাও। কত সব গেটের বাইরে এখানে পার্কিংয়ের মতো গাড়ি দাঁড়িয়ে আছে, আর লোক বেরিয়ে যাবে, তারপর গাড়িগুলো অন্য একটা পার্কিং আছে ওখানে স্টপেজ হবে। তারপর ঢুকে যাব, আর ঢুকে যেয়ে বৃষ্টি তখন থেমেছিল ঠিকই, কিন্তু প্লেনে ওঠার সময় বৃষ্টি পড়তে শুরু করেছিল। তোমরাও সেই ভিডিও দেখতে পাবে কী রকম অবস্থায় আমরা এসেছি, তোমরা সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। চলো তাহলে এবার নেমে যাই, নেমে গিয়ে ভিতরে তোমাদেরকে দেখাই। এয়ারপোর্টের ভিতরে অনেকগুলো দোকান, অনেক দোকান থাকে যেগুলোকে স্টল বলা হয়। তো সেখানে অনেক রকম কালেকশন আছে, যেমন ব্যাগের কালেকশন, ইয়াররিংস কালেকশন অ্যান্ড জামা, সব কিছুই তোমরা ওখানে পেয়ে যাবে। কিন্তু বলবো হ্যাঁ, প্রচুর দাম ওখানে বাবা, প্রচুর প্রচুর দাম। যেখানে একটা ব্যাগের দাম হাজার টাকা, সেখানে দশ হাজার টাকা দাম ব্যাগে। তো তোমরা দেখতে থাকবে। আর খাবারের দোকানেও সে একই কেস বাবা, একটা কফির দাম তোমার একশো টাকা, একশো কুড়ি টাকা, ভাবতে পারো? যাই হোক, আগের বার যখন এসেছিলাম তখন কফি খেয়েছিলাম, তো এবারে খাওয়ার টাইম পাইনি। এখানে সক্স বিক্রি করছিল। তারপরে দেখতে তোমাদের ব্যাগে নিয়ে গেলাম, ব্যাগের পর ফোনের কভার, একটা হ্যাঁ শ্রীকৃষ্ণের মূর্তি ছিল, কি সুন্দর, তোমাদের সেটা দেখাবো। মেকআপের জিনিস এসে দেখতে মনে হচ্ছে যে একবার ট্রাই তো করে দেখি কত দাম, নিয়ে তো দেখি না বাবা এত দাম, তার থেকে ভালো আমাদের ওখানে গিয়ে কেনা যাবে এয়ারপোর্টের বাইরে। তাই চলো তাহলে দেখিয়ে যায়। আর তোমরা কি এয়ারপোর্টের ভিতরে এখানে দেখেছো যে স্টলে কত দাম? কার কার জানা আছে আমাকে কমেন্টে জানাও। তারপর আস্তে আস্তে হ্যাঁ চশমা দোকানও ছিল, চশমা সানগ্লাসের খুব পছন্দ হয়েছিল, কিন্তু অতটা দাম পড়ার জন্য আমি কিনতে পারিনি। আর সেখানে এই বলেছে শ্রীকৃষ্ণের যে মূর্তিটা দেখতে পাচ্ছ, টেডি বিয়ার সব সফট টয়েসও ছিল, খেলনাও ছিল।
খুব সুন্দর সুন্দর জিনিস ছিল বলতে হবে, হ্যাঁ, কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। ফিফটি পার্সেন্ট অফার দেওয়া আছে, বাট নয় সেটা একই দাম, আমি জানি, সেই জন্য তোমাদের বলে দিচ্ছি। দেখো শ্রীকৃষ্ণের অনেক সুন্দর সুন্দর জিনিস থাকে। এইসব দেখতে দেখতে তোমাদের দেখিয়ে দিলাম। তারপর আমাদের টাইম হয়ে গেল যাওয়ার, তো আমরা ওখানে লাইন দিতে শুরু করলাম। ওইদিকে সবাই লাইন দিতে থাকলো, আর তোমাদেরকে নিয়ে যাবো। চলো তাহলে ধীরে ধীরে তোমাদের ভিতরটাও দেখাবো আমি কীভাবে কি করলাম। প্রথমে টিকিটটা তোমরা সঙ্গে অবশ্যই রাখবে, টিকিটটা হচ্ছে সব থেকে মেন। আর ওখানে অ্যালাউন্স করলো যে গেট নাম্বার যাদের এত, তোমরা এই গেট লাইনে দাঁড়িয়ে যাও। তো সেখানে দাঁড়িয়ে যাবো। এই যে প্লেনটা, এখানে আমাদের ঢুকবো, ওইখানেই দরজার সঙ্গে অ্যাটাচ করা আছে যাতে মানুষজন ওখানে ঢুকতে পারে। বৃষ্টি হচ্ছিল তো এমনি তো তোমাদের আসার সময় ভেলোর থেকে, চেন্নাই থেকে কলকাতা নামার সময় আমরা প্লেনে এরকম ঢোকার যে ব্যবস্থা এখন দেখতে পাচ্ছি তখন ছিল না। তখন ওখান থেকে নেমে বাসে করে কলকাতা এয়ারপোর্টে পৌঁছেছিলাম। তোমরা সেটা দেখতে পাবে অবশ্যই। চলো তাহলে ধীরে ধীরে যাই আর তোমাদেরকে দেখাই। তো যেতে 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 তারপরে এখানে যে এতটা ভিড়, বাপরে বাপরে, এখানে প্রায় দশ মিনিট দাঁড়িয়ে থাকতে হলো। কেন? কারণ তখন এক এক করে এক একজনের টিকিট দেখছে, নাম দেখছে, তারপরে এন্ট্রি হচ্ছে। তো কিছুক্ষণ অপেক্ষা করতেই হতোই, কিছু করার নেই। আর গেটটাও হয়তো খুলিনি, আমি অত জানি। আর এদিকে দেখো কত বৃষ্টি পড়তে লেগেছে তখন, না ভিডিও তো কিছুই হচ্ছে না। আমি প্লেনে বসার জানলার উইন্ডো দিকে বসার পরও ভিডিও যদি না করতে পারি তাহলে কী করে হয় বলো? তো চলো দেখা যাক, তোমাদেরও দেখাবো। আর লাইন কিছুক্ষণ ওয়েট করার পরে হয় কী সব বলছে বাপুকে জানি। তো এটা হচ্ছে গেট, গেটে ঢুকে যাবো, উঠে গিয়ে এখানে আমাদের welcome বললো, আমিও বলবো thank you. তো তারপর আমার সিট নম্বরে খুঁজছিলাম। তো সিট পাওয়ার পর পরে ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব, আর বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করিও। দেখা হচ্ছে পরে একটা ভিডিও নিয়ে, আমি কীভাবে কী জার্নি করলাম তোমাদের সঙ্গে আবার দেখা হবে।